আমাদেরকে একটু বলবেন যে আপনি গান শিখতে গিয়েছেন একজন হিন্দু ওস্তাদের কাছে, তো সেখানে সে ওস্তাদের কাছে গান শিখতে গিয়ে আপনার সাথে কি ঘটেছিল একটু যদি বলেন।
ওস্তাদের কাছে গান শিখতে যাওয়ার পরে তিনি আমাকে পছন্দ করতেন, কিন্তু আমি তাকে পছন্দ করতাম না, কারণ সে হলো একজন
মানে পছন্দ করতেন বুঝতে পারি না, বিষয়টা হলো পছন্দটা কি এমন যে আপনার গান পছন্দ নাকি আপনাকে পছন্দ?
না, আমাকে পছন্দ করতো সে, সে আমার সাথে প্রেম করতে চায়। তো আমি কালো মানুষ, মানে সে খুব শর্ট, তো শর্ট মানুষ আমি ছোটোবেলা থেকেই পছন্দ করি না, এবং সে একজন হিন্দু, আমি তাকে পছন্দ করতাম না। তো সে মন্দিরে মানত করছে, মিষ্টি পোড়া খাওয়াইছে এবং নয় মাস আমার পিছনে পিছনে সে ঘুরছে। অনেক ইতিহাস করে সে তার প্রেমের ফাঁদে আমাকে ফেলায়।
মানে আপনি তার প্রেমের ফাঁদে পড়লেন অবশেষে।
হ্যাঁ, অবশেষে পড়লাম।
মানে খাটো ওস্তাদ, একদিকে আপনার খাটো মানুষ আপনার পছন্দ না, তারপরে সে খাটো, তারপরে আপনি গান শিখতে গিয়েছেন, গান শিখানোর নাম করে আপনার সাথে প্রেমের প্রস্তাব, আপনাকে পছন্দ, আপনার গানের পছন্দ না, আপনাকে পছন্দ করে আপনাকে প্রেমের ফাঁদে ফেলে। তারপরে কি ঘটেছিল একটু বলেন।
তারপরে সে আমাকে বিয়ে করতে চায়। সে তাদের ঠাকুরের একটা ছবি আমার হাতে দিয়ে বলে, বৃষ্টি কবুল বলো। তো আমি বললাম, স্যার এভাবে তো বিয়ে হয় না। তো বলল, তাইলে আমার তো বাবা মা নাই, আমার ছোট একটা বোন আছে, বোনটাকে যদি বিয়ে না দেই তাইলে আমার, মানে আমি বিয়ে করলে বোনটার বিয়ে হবে না। তো আমার আমি বোনটার বিয়ে দিয়ে নিই, তারপর আমি বিয়ে করবো, আমার কটা দিন সময় দাও।
তারপরে কি ঘটেছিল একটু যদি আমাদেরকে বলেন।
তারপরে সে সর্বসময় তার সাথে সাথে আমাকে রাখতো। দুপুর দুইটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত তার সাথে সাথে আমি থাকতাম। এরকম বেশ কিছু অনেক দিন যাচ্ছিল, প্রায় বছর দুই। তো যাওয়ার পরে হঠাৎ করে তার বোনের বিয়ে হয়ে যায়। তো বিয়ে হওয়ার পরে সে আর আমাকে বিষয়টা বলে না। না বলার কারণে আমি জানতে পারি। জানার পরে আমি একদিন তার কাছে জিজ্ঞাসা করার জন্য যাব। তো রুমে গিয়ে দেখি আমাদেরই এক স্টুডেন্ট, সে আর মানে স্যার আর ওই স্টুডেন্ট দুজন রুমে। আমি তার আগে ফোন দিয়েছি, সে বলছে আমি রুমে নাই, বাসায় নাই, আমি দূরে আছি। তো আমার একটু খটকা লাগে। তারপর আমি যাইয়ে দেখি তারা দুজন রুমের ভিতরে। তো ওই মেয়েটা নিয়ে অনেক ঝগড়া আমার সাথে হয় এবং কি আমার চার পাঁচ দিন মারধরও করে। তারপরে অনেক ঝামেলা ওই মেয়েটা নিয়ে গেল। ঝামেলাটা যাওয়ার পরে সে বলেছিল ইসলাম ধর্ম গ্রহণ করবে, এখন সে সেটাও করতে চাচ্ছে না। তারপরে সেখান থেকে পালাইয়ে যায়, মানে তার একাডেমি থেকে সে পালাইয়ে যায়। সে ওই একাডেমি
কে পালিয়ে যায়? আপনার ওস্তাদ পালিয়ে যায়, মানে আপনার এখন তো বর্তমানে প্রেমিক, সে পালিয়ে যায়। কোথায় পালিয়ে যায়? সেই সংগঠন ছেড়ে চলে যায় নাকি?
তার বাসা এবং সংগঠন এক রুমের ভিতরেই, সে ওখান থেকে পালিয়ে যায়। এবং তার এক স্টুডেন্ট ছেলে, সে তাকে গুম করে রাখে তিন মাস, ইমরান নাম। তো তিন মাস গুম করে রাখার পরে সে তিন মাস পরে বের হয় আমার নামে একটা হুমকির মামলা করে।
বিনা কারণে সে আমার নামে মিথ্যে মামলা করে বের হয়।
আপু একটা জিনিস জানতে চাচ্ছি, আপনার সাথে আপনি তার স্টুডেন্ট ছিলেন, আপনার সাথে রিলেশন করছে, আবার আপনি বলছেন আর আপনি যখন যান তখন আর একজন তার কাছে দেখতে পান, সে কি আসলে তার স্টুডেন্টের সাথে এরকমই করতো কিনা?
জি, সে তার স্টুডেন্টের সাথে আমি পরবর্তীতে জানতে পারছি সে এরকমই করে এবং ছয়টা মেয়ে, ছয় সাতটা মেয়ে নিয়ে ওখানে ঝামেলা। আমার সাথে সম্পর্ক হওয়ার আগেও এক হিন্দু মেয়ে ছিল, নয়নী নাম, তার সাথে দুই বছর প্রেম করছে, এক বাসায় নাকি ছিল, কিন্তু সে মেয়েটাকেও সে বিয়ে করেনি।
আপনি
ও, আপনার সাথে তো বিয়ে করার কথা ছিল, আপনাকে ভালোবাসে, আপনার পিছনে ঘুরঘুর করছে, আপনি তাকে পছন্দ করেন নাই, অবশেষে তার প্রেমের ফাঁদে আপনি পা রাখলেন। এরপরে আপনার সাথে কি ঘটেছিল? কোনো শারীরিক সম্পর্ক বা এই ধরনের কিছু ঘটেছিল?
হ্যাঁ, শারীরিক সম্পর্ক তার সাথে হয়েছিল। সে আমার ছবি তুলে রাখে, সেগুলো দিয়ে সে আমাকে ব্ল্যাকমেল করে, এরকম অনেক দিন আমাকে জ্বালাইছে। তারপরে সে যখন পালাইয়ে যায়, সে বিয়ে করার সিদ্ধান্ত নিল, মানে তাকে সবাই বলল। তখন সে বলল আমি এক সপ্তাহ সময় চাই ভাবনা চিন্তা করার জন্য। উকিল, তার উকিল এবং আমার উকিল এবং সবাই পরামর্শ দিল যে আপনি যদি মুসলমান ধর্মগ্রহণ না করেন তাহলে আপনি আপনার ধর্মে থাকেন, সে তার ধর্মে থাকুক। তারপরে সে যখন এটা নিল, বলল, তখন সে এক সপ্তাহ সময় নিল। এক সপ্তাহ পরে সে আমাকে বলে, মেয়ে যদি হিন্দু হয় তাহলে আমি বিয়ে করব।
আচ্ছা আপু, একটা জিনিস আপনার কাছে প্রশ্ন বাদে প্রশ্ন বাদে একটা জিনিস জানতে চাচ্ছি যে আপনি মুসলমান, একজন হিন্দু, একটা যে কোনো মেয়ে কিন্তু সচরাচর কেউ বিছানায় যায় না, আপনি যেহেতু গেছেন কি টাস্ট করে গেছেন যে সে একজন হিন্দু, অনেক তো মুসলমান আছে, আপনি তার হিন্দুর পরেও কি বিশ্বাস পাইছিলেন যে তার কাছে যাওয়া উচিত আপনার?
বিশ্বাসটা আমি বলবো না, আমি বলবো যে আমরা আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি তখন আমাদের শরীরে যে বাতাস লাগে সেটা কি আকারের বা কতটুক পরিমাণ লাগছে সেটা কিন্তু কেউ বলতে পারে না। তো এই কালা জাদু কুফুরি বলতে কিছু আছে, এটা সত্যি, হান্ড্রেড পার্সেন্ট সত্যি। হয়তো অনেকে বিশ্বাস করে, অনেকে করে না। সে যখন আমাকে মিষ্টি পড়াটা মিষ্টি খাওয়ায়, মিষ্টি খাওয়ানোর পর থেকেই আমি তাকে ছাড়া কিছুই বুঝি না। সে মারে বকে যাই করে, আমি তাকে ছাড়া কিছু বুঝি না।
মানে মিষ্টি খায় আপনার স্যার,
হ্যাঁ, আমার স্যার আমাকে মিষ্টি খাইয়েছিল। তো মিষ্টি খাওয়ার পর থেকেই আমি তার দেওয়া না, তাকে ছাড়া কিছুই বুঝি না। তো আমি প্রশ্ন করতাম, স্যার আমি তো আপনাকে দেখতে পারতাম না, পছন্দ করতাম না, এখন আমি আপনাকে ছাড়া কিছু বুঝি না কেন, কি করছেন আপনি? তো বললো আমি কিছুই করি নাই, আমি আল্লাহর কাছে মানত করছি, মানত করে তোমারে পাইছি, আল্লাহ দিছে আমারে, এটা বলতো।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনাদের যে সম্পর্ক হয় মিষ্টি খাওয়ানোর জন্য।
জি, এটা কোনো কালা জাদুর মাধ্যমে সে আমাকে বশ করে।
তার
এখন কি সেই কালা জাদু আর নাই?
হ্যাঁ, এখনো আছে। আমি যে তাকে ছাড়া এখনো কিছু বুঝি না, কিন্তু সে এমন দেয়াল তৈরি করছে তার সামনে আমাকে যেতে দেয় না, সে কথা বলে না, মানে টোটালি আমাকে তার সামনে ভিড়তে দিচ্ছে না। কিন্তু আমারে মানে আমার গার্জিয়ান পক্ষ থেকে আমার বাইন্দাও কেউ রাখতে পারতেছে না, কারণ আমার মন শুধু তার কাছেই টানে।
মানে একটা ওই হিন্দু ওস্তাদের কাছে যেতে ইচ্ছে করে আপনার। এর ভিতরে কি কোনো পুরুষ মানে এলো মুসলমান রয়েছে অনেক সুদর্শন, তাদের প্রতি আপনার কোনো ইচ্ছা পোষণ হয় না যে আমি হিন্দু ধর্মে যাব না, মুসলিম ধর্মে থাকবো, আমি একজন মুসলমান ধর্মের মানে হলো মেয়ে, আমি সেই ধর্মের ছাড়া অন্য ধর্মে যাব না, অন্য ধর্মের ছেলেকে বিয়েও করবো না, এটা কি আপনার ভিতরে আসে না?
না, এটা আসে না। আমার শুধু তারে, তারে ছাড়া আমার চোখে আর কিছুই দেখি না আমি। সব সে হিন্দু, সে তো আমার আটকাই রাখছে।
সে তো হিন্দু,
এখন আমার লাগে আটকাইয়াই তো সে এত কিছু করছে, আমার মান সম্মান ইজ্জত সব শেষ করছে। মিডিয়ার এমন কোনো লোক নেই, সেও গানের শিল্পী, টিচার আবার শিল্পীও বটে, দুটোই। তো আমরা দুজনেই মিডিয়ার লোক, এমন কেউ নাই যে কথা না জানে। আমি তার জন্য আমার আত্মীয় স্বজনও ছাড়ছি, যেহেতু সে হিন্দু। এখন আমি কারোর সামনে যাইতে পারি না, কারোর সামনে দাঁড়াইতে পারি না। আর সে আমারে মনে করেন যে আটকাই এখন ছাইরা দিল, এখন সেও আমাকে চিনে না।
আচ্ছা, আপনি যেহেতু মুসলমান, আপনার কি এখন মনে হয় না যে এত কিছুর পরে একটা ভালো ছেলে, মুসলমান ছেলে দেখে বিয়ে করব বা রিলেশনে যাবো, এরকম কি কখনো মনে হয় এখন?
না, আমার এখনো ওই চোখে শুধু সেই।
কি মনে হয় তার আহ, তার ক্ষেত্রে আপনার কি ফিলিংসটা কি এখন বর্তমান?
তারপরে ফিলিংটা যে মানে সেই আমার সব, আমার পৃথিবী বলতেই সে, আমার আর কেউ নাই, মানে এরকম একটা ফিলিং।
আপনি বলছিলেন সে আপনার মারধর করে, তারপরেও?
হ্যাঁ, ও বললাম না যে সে আমাকে মারে, তারপরও মায়ের আবার মুখ চেপে ধরে, একদিন অজ্ঞান হয়ে গেছি, ঠিক আছে, যাতে আমি কান্না করতে না পারি, বাইরে মানুষ শুনতে না পায়। তারপর আমি তার ছাড়া কিছুই বুঝতেছি না।
মানে তার প্রতি আপনি আর দেওয়ানা হয়ে গেলেন।
হ্যাঁ,
তো যে আপনি তো বললেন যে খাটো মানুষ আমার পছন্দ না,
কিন্তু সে যে মিষ্টি করে খাওয়াইলো, খাওয়ার পর থেকেই তো এই অবস্থা আমার।
তো এখন আরেক মিষ্টি পোড়া খাওয়াই দেখ আপনি যাতে ভুলে যান।
হচ্ছে না। আমার এ পর্যন্ত দুইজন নাম করা হুজুর দেখানো হয়েছে এবং পাঁচজন কবিরাজ দেখানো হয়েছে, কোনো কিছুতেই কিছু হচ্ছে না। এর নাকি মেয়াদ থাকে বারো বছর, বারো বছর আগে নাকি এটা কাটা সম্ভব না।
আচ্ছা, তার সাথে যে মিষ্টি পোড়ায় খায় আপনার সাথে সম্পর্ক করলো, এই তার সাথে ভালোভাবে সম্পর্ক কতদিন আপনার?
আমার তার সাথে ভালো সম্পর্ক ছিল দুই বছর, আর এই তিন বছরের ভিতরে এক বছর ধরে গ্যাঞ্জাম।
এই দুই বছর ভালো সম্পর্ক, আপনি বিয়ে না করলে তার সাথে থাকলেন?
ওই যে বললাম, আমার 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 মাথাতে কোনো কিছু কাজ করে না, আমি শুধু তারা ছাড়া কিছুই বুঝি না। আমার আমার আত্মীয় স্বজন সবাই আমাকে বুঝাচ্ছে যে আপনি একটা মুসলমান, তোমার একটা মুসলমান ছেলে দেখে বিয়ে দেই, যা হয়েছে হয়েছে, মানে আমি কিছুই বুঝতেছি না সেই ছেলেকে ছাড়া।
যে হিন্দু মানুষটার সাথে আপনি রাত কাটালেন সেটা কি বিয়ে ছাড়া?
হ্যাঁ, বিয়ে ছাড়া।
নিজের বিবেকে বাধা দেয় নাই?
এক কথা আমি আপনাদের কতবার বলবো, এক কথা কতবার বলবো।
গান শিখতে গিয়ে তো সাথে সাথে আপনাকে বিয়ের প্রস্তাব দেয় নাই, আপনাকে প্রেমের প্রস্তাব দেয় নাই। তো প্রথমে যখন গান শিখতে গিয়েছেন, প্রথম কিভাবে তার সাথে কৌশল বিনিময়টা হয় আমাদেরকে একটু যদি বলেন।
প্রথম থেকেই সে যখন আমি প্রথম যাই তখনই সে আমাকে পছন্দ করতো। তো সে যখন আমাকে অফার দেয় আমি রাজি ছিলাম না দেখে তার একাডেমি থেকে বের হয়ে গেছিলাম। আট মাস তার ওখানে আসি নাই। না আসার পরনে আবার যখন নিল, নেওয়ার পরে সে একই প্রস্তাব আবারও, তো আমি রাজি না। রাজি না থাকা শর্তেই তো সে এটা করছে। তার তো টার্গেট শুরু থেকে, আমি যেদিন গেছি একাডেমি সেদিন থেকেই তার টার্গেট। সে পছন্দ করে, কিন্তু আমি তো করতাম না, এই জন্য তো আমার আটকে।
আপনি কিন্তু এখন আপনি কিন্তু এখন জানেন যে সে এইভাবে আরও পাঁচ সাতটা মেয়ের জীবন নষ্ট করেছে, কিন্তু জেনে শুনে এখন তার পিছনে আপনি ঘুরতেছেন।
কিছু করার নাই, আমার কোনো সেন্স নাই। আমি এখন শুধু বুঝি সে, সেই আমার সব।
তো সেই মানুষটাকে তো আপনি জেলও খাটালেন।
সে তার নিজের দোষে জেল খাটছে। তাকে ডিবি অফিসাররা, থানার পুলিশ, ওসি স্যার, সর্বলোকে তাকে বুঝাচ্ছে। সর্বলোক এক সাইডে, সে একা এক সাইডে। সে বলে যা হওয়ার কোর্টে হবে, এবং কি এখন বর্তমানে কোর্ট থেকে একটা নোটিশ আসছে এলাকায় বসা এটা মিট করার জন্য, সে বসবে না। সে আইনের নোটিশও অমান্য করছে, সে বসবে না।
মানে এই যে আপনি বললেন যে তার সাথে আপনি বাদেও আরো পাঁচ ছয় জন মেয়ের সাথে তার সম্পর্ক, আপনি কি জানতে পারছেন তাদেরও কি এরকম মিষ্টি খাওয়াই সম্পর্ক করছে কিনা তাদের সাথে?
হ্যাঁ, তারাও বলছে তাদেরকেও মিষ্টি, শুধু মিষ্টি পড়া না, যারা কুফুরি করে তারা অনেক কিছুই খাওয়া, পানি পড়া খাওয়াতে পারে বা যে কোনো জিনিসই খাওয়াতে পারে, পান খাওয়াতে পারে, মানে অনেক পদ্ধতি আছে। তো সব মেয়েরাই বলছে যে সে জাদু করে করেই আটকায় মেয়েদেরকে, কারণ তার চেহারাটা অত ভালো না, আর সে হিন্দু, একটু বয়সও বেশি, যার কারণে সে এই কালা জাদু করে করে মেয়েদের সাথে এগুলো করে।
বয়সটা কেমন একটু বলবেন?
আনুমানিক পঁয়তাল্লিশ বছর হবে।
আর আপনার বয়স?
আমার বয়স তেত্রিশ চলে রানিং, তার আইডি কার্ডে দেওয়া উনচল্লিশ, কিন্তু তার বয়স উনচল্লিশ না বেশি হবে।
আচ্ছা।